David sling সহ আরও বেশ কিছু বহুস্তরীয় প্রতিরক্ষা প্রযুক্তিতে সজ্জিত এই দেশটিকে মনে করা হতো বিশ্বের সবচেয়ে নিরাপদ আকাশ সীমার মালিক। কিন্তু ইরানের পাল্টা আঘাতে এবার সেই আস্থার দুর্গে ফাটল ধরেছে। হাইপারসনিক প্রযুক্তি, ডেকয় কৌশল ও ব্যারেজ আক্রমণের মাধ্যমে ইরান একেবারে ভেঙে ফেলছে ইসরায়েলের গর্বিত আকাশ প্রতিরক্ষা ঢাল।
হয় বহুতল ভবন। মালার্ড এলাকা লক্ষ্য করেও মিসাইল ছোড়া হয়। ইস্ফাহান ও তেহরান প্রদেশেও হয়েছে হামলা। এক বিবৃতিতে নতুন করে জোরালো অভিযানের কথা জানিয়েছে ইসরায়েলের সামরিক বিভাগ আইডিএফ। নাজাফাবাদে ইসরায়েলের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকিয়েছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তেহরান, কোম, কারাজ এলাকায় সক্রিয় দেশটির আকাশ প্রতিরক্ষা।
ইরানের রাজপথে হাজারো মানুষের ভিড়। শত্রুর রক্তচক্ষু উপেক্ষা করেই সমস্বরে উচ্চারিত হচ্ছে ইসরায়েলের পতনের ধ্বনি। ইরান ইসরায়েল সংঘাতের এক সপ্তাহ পেরিয়ে গেছে। প্রাণ হারিয়েছে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা সহ বহু মানুষ। তাদের আত্মত্যাগের কথা স্মরণ করে একত্রে রাস্তায় নেমেছে ইরানের সাধারণ মানুষ। প্রতিপক্ষ শহর ছেড়ে পালাতে বললেও অকুতোভয় ইরানিরা এখন।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি যুদ্ধ শুরু হলে কি ঘটতে পারে তা কেবল উদ্বেগের বিষয় নয়, বরং বিশ্ব রাজনীতির অন্যতম ভয়াবহ বিপর্যয়ের সম্ভাবনা। সম্প্রতি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আকস্মিক হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ বন্ধ করতেই এই হামলা চালানো হয়েছে।
পাল্টা হামলা থেকে প্রতিশোধের লড়াইয়ে প্রবেশ করেছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যুদ্ধ। ইসরায়েল যতই বলুক ইরানের মিসাইল ক্ষমতা ধ্বংস করে দিচ্ছে তারা, তবে পরিস্থিতি ঠিক তার উল্টো। ইরান এখনও তার সক্ষমতার ত্রিশ শতাংশ ব্যবহার করেনি। ইসরায়েলকে অর্ধেক ধ্বংস করে ফেলা ইরান খুব শিগগিরই নতুন মিসাইল বিশ্বের সামনে আনতে চলেছে বলেও বার্তা দিয়েছে ইসলামী বিপ্লবের দেশটি।
ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্রের হামলায় দিশেহারা ইসরায়েল। বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকা হানা দিয়েছে তেল আবিব। এখন ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা সামাল দিতে বিশ্বের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সহ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা রীতিমতো ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল।